কোহলি কালের যুগে দেখি কি দুই চোখে কহলি কালের যুগে দেখি কি দুই চোখে নারীদের কর্মকাণ্ডে দুঃখে নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরি ওরা বেটা না বেটি কিছু বুঝি নাই আমি ওরা বেটা না বেটি কিছু বুঝি নাই ভোলা বেটা না বেটি কিছু বুঝি না আমি জিনসের ওই প্যান্ট পরি কোমর হেলিয়া দুলি গুটি গুটি হাটি হাটি কোন সে পুরুষ যায় চলি জিনসের ওই প্যান্ট পরি কোমর হেলিয়া দুলি গুটি গুটি হাটি হাটি কোন সে পুরুষ যায় চলি দিনী ভাই ভেবে আমি কাছে গিয়ে সালাম করি দিনি ভাই ভেবে আমি কাছে গিয়ে সালাম করি মোসা ফরহাত বাড়াইয়া কান্দা মরি আহা মোসা ফরহাত বাড়াইয়া কান্দা মরি ও সে বেটা না বেটি আমি ভুল বুঝেছি ও সে বেটা না বেটি আমি ভুল বুঝেছি ও সে বেটা না বেটি আমি ভুল বাজেছি পর্দা বিহীন নৈনারি মার্কেটে ঘুরি ফিরি বেগানারি হাতটি ধরি কোন পথে যাই রে চলি পর্দা বিহীন নৈনারি মার্কেট ঘুরি ফিরি বেগানারি হাতটি ধরি কোন সে পথে যাই চলি লম্বা চুল কানেতে তুল চোখে আমি দেখিনি ভুল লম্বা চুল কানেতে দুল চোখে আমি দেখি নি তবু তবুও আমার সাথে হচ্ছে আহা তবুও আমার সাথে হচ্ছে ও সে বেটি না বেটা আমি কত খেয়েছি ও সে বেটি না বেটায় আমি কত খেয়েছি ও সে বেটি না বেটায় আমি কত খেয়েছি চুলগুলো এলো মেল উচ্চতা পায়ে দিল দেখিতে পুরুষ হলে আসলে পুরুষ না ছিল চুলগুলো এলো মেল উচ্চতা পায়ে দিল দেখিতে পুরুষ হলে আসলে পুরুষ না ছিল তাহলে কি হবে বললেন নারী হবে হান্ড্রেড পার্সেন্ট তাহলে কি হবে বললেন নারী হবে হান্ড্রেড পার্সেন্ট

বলিন কালের দেখি কি দুই চোখে নরীদের কর্মকাণ্ডে দুঃখে মরি আহা নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরে বেটা না बेटी কিছু বুঝিনা আমি বেটা না बेटी কিছু বুঝিনা আমি বেটা না बेटी কিছু বুঝিনা আমি